প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাটিকের শাড়ি নিয়ে আসলাম। যেহেতু অনেক গরম পড়তেছে, গরমের জন্য খুবই আরাম হবে শাড়িগুলো। একদম পিওর কটনের বাটিক শাড়িগুলো দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর, যেহেতু অনেক ওয়েদারটা অনেক গরম পড়তেছে, সেই জন্য গরমের কিন্তু আরামের শাড়ি বাটিক শাড়ি। বাটিক শাড়িগুলো যারা নিতে চান ঝটফট অর্ডার করে ফেলবেন। কয়েকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িরই একই দাম থাকবে 950 টাকা, ব্লাউজ পিস সহ থাকবে। দাম থাকবে 950 টাকা। কয়েকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা বাটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলটা কতটা সুন্দর, চমৎকার পিওর কটনের উপরে থাকবে শাড়িগুলো। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 950 টাকা। 950 টাকা হলে কিন্তু শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অল ওভার এই ডিজাইনটা থাকবে ফুল শাড়িতে, আর আঁচলটা অনেক সুন্দর। আলাদা ব্লাউজ পিসটাও আছে, ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা বাটিকের শাড়ি দেখিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হয় এখান থেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে সুন্দর একটা ব্লাউজ পিস সাথে পেয়ে যাবেন, আলাদা করা আছে ব্লাউজ পিসটা। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে আসতে পারবেন। আর যারা অনলাইনে বসে দেখছেন ইউটিউবে, ফেসবুকে, তারা কিন্তু আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, আরও কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা প্রয়োজন নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের ফেসবুকে কিন্তু অনেক সুন্দর ছবি দেওয়া আছে, ছবিও দেখে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে ঝটফট কিন্তু অর্ডার করতে হবে, কারণ এগুলো এক এক সময় এক এক ডিজাইন আছে, সব সময় কিন্তু একই ডিজাইন পাওয়া যায় না। যার যে ধরনের ডিজাইন প্রয়োজন নিয়ে নেবেন। সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, কফি এবং গোল্ডেন কালার দিয়ে করা চমৎকার কিন্তু শাড়িটা। পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। এটা আঁচলটা থাকবে, বডিটা থাকবে এই ডিজাইনটা, আর কুচিটা খুব সুন্দর করে কুচিটা আলাদা ডিজাইন করা আছে, আঁচলের মতো কুচি করা আছে। আপনার পছন্দের শাড়িটি নিতে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অনলাইন নাম্বারে, অথবা শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকবে 950। আরও সুন্দর সুন্দর কালার আছে, দাম থাকছে 950 টাকা। যার যে কালারটা পছন্দ হয় আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এই যে ব্লাউজ পিসটাও সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ থাকবে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাঁজের উপরে বাকিগুলো ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন থাকবে, এই একটা কালার থাকবে, এগুলো কিন্তু এক এক সময় এক এক রকম আসে। এই দুইটা শাড়ি একই রকম অল ওভার, আর এটা কিন্তু কুচি ডিজাইনের শাড়ি হবে। হ্যাঁ, কুচিতে আলাদা ডিজাইন থাকবে, যা আঁচল আর কুচি আলাদা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসুন এক্ষুনি আমাদের শোরুমে, অথবা বাসায় বসে নিয়ে নিতে পারবেন। এটা কালোর উপরে থাকবে, এটা ল্যাভেন্ডার কালারের উপরে থাকবে। খুব সুন্দর সুন্দর কালার, এগুলো অনেক কালার হয়, এক এক সময় এক এক কালারগুলো পাওয়া যায়। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এটা কুচি ডিজাইন থাকবে, বডিতে লাল থাকবে, কুচিতে যে চেকটা থাকবে। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।